আজ ভারতবর্ষের যে সাম্প্রদায়িক সম্প্রীতি বিঘ্ন ঘটেছে বিচ্ছিন্নতাবাদী জঙ্গির আক্রমণের ফলে, বিশ্বব্যাপী যে বৈচিত্র্যময় এক যুদ্ধংদেহী মনোভাব সৃষ্টি হয়েছে আমাদের ভারতবর্ষ তথা প্রতিবেশী রাষ্ট্র পাকিস্তান দুইয়ের মাঝে, এর মূল কারণ, এর মূল দায়ী কে? সেই প্রসঙ্গে কোচবিহার রিপাবলিক সোশ্যালিস্ট পার্টির তরফ থেকে আমরা শান্তির বার্তা প্রেরণ করছি, যাতে যুদ্ধকে এড়িয়ে সমস্যা সমাধান করা যায়। যুদ্ধ মানেই উভয় দেশের ক্ষতি, অর্থনৈতিক ক্ষতি। এটা যদি বুঝত পাকিস্তানের নেতৃবৃন্দ এবং পাকিস্তানের প্রধানমন্ত্রী, পাকিস্তানের জেনারেল, মিলিটারি জেনারেল যদি বুঝত, তাহলে সন্ত্রাসবাদীর হয়ে মদত যোগাইত না। এই প্রসঙ্গে আমরা বলতে চাই যে ব্রিটিশ উনিশশো সাতচল্লিশ সালে যে বিষ বৃক্ষের বীজ বপন করেছিল, আজ প্রায় আটাত্তর ঊনসত্তর বছর ধরে তার ফল ফলে আসছে। বিভিন্ন জায়গায় সাম্প্রদায়িক দাঙ্গা, বিচ্ছিন্নতাবাদী এবং জঙ্গিপনা, এগুলির মূল কারণ হলো উগ্র জাতীয়তাবাদ। জাতির সেন্টিমেন্ট নিয়ে যারা রাজনীতি করে তাদের উদ্দেশ্যে আমি বলতে চাই, ব্রিটিশ যে ঘটনাটা ঘটিয়ে ভারতকে টুকরা করেছিল দ্বিজাতিক তত্ত্বে, অর্থাৎ হিন্দু এবং মুসলিম, ইসলাম ধর্ম, অর্থাৎ ধর্মকে কেন্দ্র করে ভারতবর্ষকে ভাগ করা হয়েছিল দ্বিজাতিক তত্ত্বে, হিন্দুস্থান আর পাকিস্তান। সেই সময় বরেণ্য কংগ্রেসের যারা নেতৃবৃন্দ ছিল, এর মূল কারণটা তাদের দূরদৃষ্টির অভাবে তারা বুঝতে পারে নাই যে ব্রিটিশের চক্রান্ত, যে আগামী দিনে আমাদের ভারতবর্ষ তথা পাকিস্তান এই যে মানে আমাদের মধ্যে যে বিষ বৃক্ষের জ্বালা দানা বুনিয়ে দিল, তার জ্বালা দহন জ্বালা জ্বলতেই থাকবে, এর সপ্ত সমুদ্রের জল ঢাললেও নিভবে না। তাই সেটা আমরা দেখতে পাচ্ছি। আজকে যে দেশটি জঙ্গিদের তৈরি করে, জঙ্গি চাষ করে, জঙ্গিদের আমদানি করে, তাকে কখনোই মাফ করা উচিত নয়। আর কাদেরকে নিয়ে এই জঙ্গিপনা করছে, আজকে আপনারা দেখুন, পাকিস্তান নিজে খাইতে পায় না, অথচ অন্যের অমঙ্গল সাধন করার জন্য ব্যস্ত হয়ে আছে। তাই তো ভারতবর্ষ উদারনীতি, সেকুলার কান্ট্রি তৈরি করেছিল। ভারতবর্ষ যেহেতু জাতির ভিত্তিতে হিন্দুস্তান পাকিস্তান হয়েছিল, তাই সেদিন ভারতবর্ষের প্রধানমন্ত্রী হিন্দু হয়েছিল, পাকিস্তানের প্রধানমন্ত্রী মুসলমান হয়েছিল। আজও সেই রীতি অনুযায়ী আটাত্তর উনাশি বছর ধরে পাকিস্তানের প্রধানমন্ত্রী মুসলমানই হয়, হিন্দু তো হয় না, এবং ভারতবর্ষের প্রধানমন্ত্রী হিন্দুই হয়, এখানে তো মুসলমান হয় না। কিন্তু কেন এই সেকুলার কথাটা আনা হলো? ধর্মের ভিত্তিতে ভারতবর্ষ ভাগ হয়েছে, তাহলে এখানে কারা সেকুলার আনলো শব্দটা ভারতবর্ষের সংবিধানে? আর এই সেকুলার কথাটাকে কেন্দ্র করেই আজকে বিভিন্ন জায়গায় সেকুলারিজমের প্রভু যারা, যারা সেকুলারিজমকে কথা বলছে, তাদেরও বিভিন্ন জায়গায় প্রতিহত হতে হচ্ছে। কারণ সেকুলার যদি আমরা হবই, তাহলে কাশ্মীরের মাটিতে কেন এই ঘটনা ঘটল? আমরা আমরা ভারতবর্ষে সেকুলারিজমের চর্চা করছি, অথচ কই পাকিস্তানিরা তো সেকুলারিজম কথা বলে নাই। তারা তারা কি বলছে? তারা একটা ধর্মকে কেন্দ্র করে রাষ্ট্রে যেহেতু ভাগ হয়েছে, সেই ধর্মকে নিয়েই তারা চলছে, এবং তারা সব সময় আমার ভারতবর্ষের ক্ষতি সাধন চাচ্ছে, ক্ষতি করেই যাচ্ছে। তাহলে আজকে পূর্ব পাকিস্তানে হিন্দুরা যে সম্পত্তি ফেলে আসছে, সেই সম্পত্তির নাম এরা কি দিয়েছে? Enemy property.
তাহলে বিশ্ব সংস্থা অর্থাৎ ইউএনও কি করছে? ওই যে হিন্দুদের প্রপার্টিকে এনিমি প্রপার্টি বলে ঘোষিত করলো, সেই ক্ষেত্রে বিশ্ব সংস্থার কি কাজ ছিল? ওই ইন্ডিয়ার মুসলমানদের সম্পত্তিকে তো এনিমি প্রপার্টি ভারত সরকার বলে নেই, অথচ বর্তমান পাকিস্তান এবং বাংলাদেশে যান, দেখতে পাবেন সেখানে হিন্দুর প্রপার্টিকে বলা হয় এনিমি প্রপার্টি। তাহলে কাদের মধ্যে এই জঙ্গি চাষ হচ্ছে? তাই জঙ্গি চাষ যাতে বন্ধ হয় তার জন্য ভারত সরকারের পক্ষ থেকে যে বলিষ্ঠ পদক্ষেপ নেওয়া দরকার সেটা খুবই ফলপ্রসূত হওয়া দরকার। কারণ আর কোনোদিনও যাতে আঙ্গুল তুলে বলতে না পারে এখানে ভারতবর্ষের মাটিতে যে যারা ধর্মনিরপেক্ষতার মধ্য দিয়ে চলছে, তাদেরকে আমরা বলতে চাই, ভাই, ধর্মনিরপেক্ষ তো প্রত্যেকেই আমরা, কিন্তু তার মধ্যে কেন এই ঘটনা ঘটছে? তাহলে শিক্ষা অভাব আছে। তাহলে আপনাদেরকে কিভাবে বোঝানো যাবে বলুন? আমার ভিডিওটা যারা দেখছে দেশ দেশান্তরে, প্রত্যেকটা মানুষকে আমি বলবো যে ধর্ম নিরপেক্ষতা মুখে কিন্তু অন্তরে নয়। তাই অন্তরে যেহেতু নাই ধর্মনিরপেক্ষতা, সেই ধর্মনিরপেক্ষতা চাষ যদি হয় তবেই এই দ্বন্দ্ব, এই বিচ্ছেদ, এই জঙ্গিবাদ, জঙ্গিপনা থাকবে না, উগ্র জাতীয়তাবাদ থাকবে না। সেটা না করে কি রাষ্ট্রসংঘ কি বিভিন্ন দেশ এটা নিয়ে কি করছে, তাদের আখের গোছানোর জন্য উপরে ধর্ম নিরপেক্ষতার প্রলেপ দিয়ে ভিতরে ভিতরে জঙ্গিপনাকে মদত দিয়ে যাচ্ছে। তাই আমরা ভারতবাসী আর বেশি দেখে থাকতে চাই না। আমাদের ভারত সরকার উচিত যে ধর্মের ভিত্তিতে যেহেতু ভারত ভাগ হয়েছে, তাহলে ধর্মভিত্তিক আলোচনার মধ্য দিয়ে যে অসুবিধা সৃষ্টি হয়েছে সেই অসুবিধাটাকে সমাধান করা। অনেক বন্ধুরাই বলছে যে জঙ্গিদের জাত হয় না, সত্যি তো জঙ্গিদের জাত হয় না। তাহলে কাশ্মীরের মাটিতে জঙ্গিরা যে কাজটা করলো, হিন্দু দেখে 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 কতল করলো এবং তার নববিবাহিত স্ত্রী তাকে জঙ্গলে নিয়ে কুপ্রস্তাবের মধ্য দিয়ে তার সম্ভ্রম হানি করলো, এটা কি ঠিক করেছে? এটার ন্যায় বিচার কি একেবারে জঙ্গি পোনাটা পাকিস্তান থেকে নয়, সমগ্র বিশ্বের মধ্যে শিকড়টা পর্যন্ত তুলে ফেলা দরকার। তাই ভারতবর্ষের প্রধানমন্ত্রীকে অ্যালার্ট জারি থাকা দরকার যে ভারতবর্ষের প্রধানমন্ত্রী এবং মন্ত্রণালয়ের সমস্ত মন্ত্রিসভা এবং সমস্ত মেশিনারিকে এই জঙ্গিপনার বিরুদ্ধে, যেহেতু টোয়েন্টি জি সমস্ত দেশ স্বাক্ষর করেছে জঙ্গি নিধনের জন্য, তাহলে এতে পিছিয়ে থাকার কোনো কারণই নেই। ইমিডিয়েট পাকিস্তানকে এবং বাংলাদেশকে তার সমুচিত সাজা দেওয়ার জন্য প্রস্তুত থাকতে হবে এবং সেইভাবে পদক্ষেপ নিয়ে ভারত সরকারকে আমরা বলবো যে জঙ্গিপনা নিধন করা হোক এবং ভারতবর্ষে যে সমস্ত মুসলমান ভাই আছে তাদের প্রতি একটু আলোচনা আমার বলা দরকার। কারণ যারা ভারতীয় মুসলমান, তারা ভারতবর্ষকে যারা মাতৃভূমি বলে সম্বোধন করেন, ভারত তার মাতা, তাদের তো কোনো অসুবিধা থাকার কথা না। তারা আটাত্তর উনাশি বছর ধরে তাদের পূর্বপুরুষরা এখানে বসবাস করছে, তাহলে তাদের তো কোনো অসুবিধা হওয়ার কথা না। তারা যদি এখানে থেকে জঙ্গিপনাকে সহযোগিতা করে তাহলে তাদের কে অসুবিধা হবে। কিন্তু যদি তারা ভারত মাতার সুসন্তান হয়ে থাকে, ভারত মাতার যেমন সুসন্তানকে আবুল কামাল, মৌলানা আজাদ এবং আমাদের দ্বাদশতম রাষ্ট্রপতি এপিজে আব্দুল কালাম, তারাও কিন্তু সাম্প্রদায়িকভাবে মুসলমান, সম্প্রদায়গতভাবে, কিন্তু তারা তো ভারতের ক্ষতি করেননি, তারা ভারতকে উন্নতির জায়গায় নিয়ে গেছেন। তাই এখানে আমরা মুসলমান ভাইদের উদ্দেশ্যে বলবো, কোচবিহার রিপাবলিক সোশ্যালিস্ট পার্টির তরফ থেকে আগে জানতে হবে, যখন ভারতবর্ষ দ্বিখণ্ডিত হয়ে গেল, হিন্দুস্তান পাকিস্তান, দক্ষিণ দিনাজপুর থেকে অবিভক্ত গোয়ালপাড়া পর্যন্ত টোটাল ভূখণ্ড কোচবিহার মহারাজা, সেদিন কোচবিহারে মহারাজা হিন্দু এবং মন্ত্রী খান আমাতুল্লাহ মুসলমান। যখন ভারত ঐক্যবদ্ধ অর্থাৎ ভূখণ্ডের রাষ্ট্রের মর্যাদা পাচ্ছে না, অর্থাৎ ভারতবর্ষ যখন একটা রাষ্ট্রের মর্যাদা পাচ্ছে না, তখন সার্বভৌমত্বের অভাবে ভারতভুক্তি চুক্তি করতে হয়েছিল কোচবিহার মহারাজার সঙ্গে। সেই চুক্তির নিরিখে এইখানে আমরা কোচবিহার মহারাজার গুরুত্ব আমরা বলবো যে হিন্দু মুসলমানের ফাটলটাকে আবার জোড়া লাগানোর জন্য কোচবিহার রাজ্য, রাজধানী, রাজপাট এবং রাজকোষ, হেলিকপ্টার থেকে শুরু করে নারায়ণী সেনা সমস্ত ভারত সরকারকে অর্পণ করে। ভারত সরকার কিন্তু আজও সেটার ন্যায় বিচার করেনি। একটা রাজ্য, চুক্তিবদ্ধ রাজ্য, ভারতের অঙ্গরাজ্য সি ক্যাটাগরি, সেটাকে পশ্চিমবঙ্গের জেলা বানিয়ে শাসন চালাচ্ছে। তাই পশ্চিমবঙ্গে যেহেতু জঙ্গিপনা চাষ হচ্ছে, আমরা পশ্চিমবঙ্গের সঙ্গে তো থাকতে পারবো না। আমরা কোচবিহার রাজ্যের বাসিন্দা, ভারতভুক্তি চুক্তি অনুযায়ী আমরা কোচবিহারবাসী আলাদা সি ক্যাটাগরি স্টেটের অংশীদার। তাহলে আমাদের রাজ্য কবে ভারত সরকার বুঝিয়ে দেবে? আমাদের ভূমিপুত্রের আন্দোলনকে এখানে ছত্রিশ জাতির মানুষের হয়ে আমরা লড়ছি, সেখানে আমরা হিন্দু মুসলমান পার্সি জৈন খ্রিস্টান সবাই আমরা কোচবিহার রিপাবলিকের মধ্যে অন্তর্ভুক্ত এবং কোচবিহার রিপাবলিক সোশ্যালিস্ট পার্টির মাধ্যমে আমরা চলছি এবং সাম্প্রদায়িকতার বন্ধন রেখে আমরা চলছি। কি তবে এই নয় যে ভারতবর্ষে যে জঙ্গিপনার চাষ হোক বা পাকিস্তান বারবার জঙ্গিপনা করুক, এটা সয়ে চলা যায় না। তাই আমরা রিপাবলিকের পক্ষ থেকে বলবো, আগামী দিনের জন্য যুদ্ধ এড়িয়ে কি করে জঙ্গি নিধন করা যায় এবং বাংলাদেশকে এবং পাকিস্তানকে কীভাবে শায়েস্তা করা যায়, তারই নজিরবিহীন দৃষ্টান্ত ভারত সরকারকে গ্রহণ করতে হবে। আগামী দিনে আমরা এই কথা বলে আমাদের দলীয় অ্যাসেট, আমাদের দলীয় নীতি আদর্শ মানে দেশবাসী তথা বিশ্ববাসীর কাছে তুলে ধরছি। এখানে বিশ্বে বরেণ্য যে সমস্ত রাষ্ট্র রয়েছে, সমস্ত রাষ্ট্রের যত রাষ্ট্রনায়ক আছে তাদের প্রতি আমাদের কোচবিহার রিপাবলিক সোশ্যালিস্ট পার্টির আবেদন, এই রকম একটা অন্যায় ভারত সরকার করে বসে আছে, ভারত সরকারকেও সংশোধন হতে হবে। কারণ ভারত ভারতের প্রতি এত আক্রমণ হওয়ার কারণটা হচ্ছে ভারতেরও কিছু ত্রুটি রয়েছে, সেই ত্রুটি মুক্ত হওয়া উচিত, যাতে আমাদের ভারতবর্ষের মধ্যে ডাইভার্সিটি অ্যান্ড ইউনিটি আমাদের এটা বজায় থাকে। সেই বজায় রেখে আগামী দিনে যাতে আমাদের ভারতবর্ষের সনাতন ধর্ম যে দেশ, সেই ধর্মের দেশটাকে রক্ষা করে যাতে হিন্দুদের স্বার্থ বজায় থাকে এবং অপরদিকে মুসলমান ভাইরা যারা এখানে বসবাস করছে চোদ্দ গোষ্ঠী থেকে, তাদেরও যেন স্বার্থ বজায় থাকে। এই কথা বলে সবাইকে আমি ধন্যবাদ জানিয়ে আজকের মতো আমি আমার বক্তব্য এখানে শেষ করলাম। আগামী দিনে অবস্থার পরিপ্রেক্ষিতে আমরা শান্তি রক্ষার জন্য বক্তব্য প্লেস করব। ধন্যবাদ। যথা ধর্ম তথা জয়, জয় হোক মূল কোচবিহারবাসীর জয়।